ঝড়, সুনীল গঙ্গোপাধ্যায়। ঝড়ের ঝাপটায় উল্টে গেল একটি ঘুঘু পাখি। সে ঝড়কে ডেকেছিল। ঝড়ের ভালোবাসায় জেলেদের গ্রামটিতে আছড়ে পড়ল সমুদ্র। সমুদ্র ঝড়কে ডাকে। পার্কের পাথরের মূর্তি অন্ধকারে দুহাত তোলে। শুকনো পাতারা জড়ো হয় তার পায়ের কাছে। কানাকড়ির মতন পথের শিশুরা এদিক ওদিক দৌড়ে যায়। মাটি কাঁপে, মাটি কাঁপে, মাটি ফিসফিস করে কথা বলে। ঘুমন্ত ভিখারিণীটি শোনে। ফুলের ভেতর থেকে বেরিয়ে আসে অভিভূত কীট। কেউ বাজায় না, তবুও বেজে ওঠে বাঁশি। রবীন্দ্রনাথের ছবি ঝনঝন করে ছিটকে পড়ে মোজাইক মেঝেতে। তিনি ঝড়ের গান গেয়েছিলেন।